একটা বিশেষ দিন ছিল, আমাদের ছিল অনেক ব্যস্ততা। আপনারা দেখতেই পাচ্ছিলেন আমরা গত কয়েকদিন ধরে যে পরিমাণ ব্যস্ত বাসা পাল্টানো নিয়ে। তো তার মধ্যে একুশে সেপ্টেম্বর বাসা পাল্টাবো আর বিশে সেপ্টেম্বর আমরা চলে যাচ্ছি একটু বাইরে। তার কারণটা অবশ্যই বলবো কেন বাইরে যাচ্ছি। তো এই যে আমি রেডি টেডি হয়ে আমরা সবাই এখন নেমে যাচ্ছি। আর বাসা যেহেতু পাল্টাতে হবে, আমরা কিন্তু ভীষণ টায়ার্ড ছিলাম, কারণ বাসায় অনেক মালামাল থাকে। সব কিছু যখন একসাথে গোল করা হয় তখন অনেক অনেক বড় হয়ে যায়। অ্যান্ড এটা ছিল একদম বিকাল টাইম, আকাশে মেঘ মেঘ ছিল। প্রথমে ভেবেছিলাম যেতেই পারবো না, বাট তারপর দেখলাম না, যেতে পারলাম। আর এই তো এই যে যে স্কুলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার ছেলের স্কুল ছিল, আমিন মডেল। খুবই প্রিয় একটা স্কুল ছিল। তো যাই হোক, স্কুলটাকে অনেক মিস করি, অনেক ভালো একটা স্কুল ছিল। সবাই মিলে আমরা গাড়িতে উঠে পড়েছি আর যাচ্ছি কোথায় জানেন? স্মৃতিসৌধে। স্মৃতিসৌধে যাচ্ছি। এটা হচ্ছে যেহেতু চলে আসবো ঢাকা ছেড়ে, আর বনুও গেছে, বনুকে কখনো স্মৃতিসৌধ দেখানো হয়নি। গতবার একবার এসেছিল কিন্তু ব্যস্ততার কারণে দেখাতে পারি নাই। তাই এবার ভাবলাম এখন যদি একটু না দেখাই তাহলে আর কবে আসবো, আবার কবে কখন কিভাবে আসবো তখন দেখা হবে। যাই হোক, একটা জিনিস দেখলেও দিন যায়, না দেখলেও দিন যায়। তারপরেও ঐতিহাসিক কিছু জিনিস আমাদের সবসময় ব্রেনে তাড়া করে বেড়ায় দেখার জন্য। তো তার কারণেই এই যে আমি বনুকে নিয়ে বেরিয়ে গেছি। আরও একটা স্পেশাল দিন ছিল, সেটাও সেলিব্রেশন করার জন্য। অ্যান্ড আমরা এই যে অটো থেকে নেমে ফুট ওভার দিয়ে চলে যাচ্ছি স্মৃতিসৌধে। মানে ফুট ওভার দিয়ে পার হতে হয়, কারণ ঢাকার রাস্তা আপনারা তো জানেন কি পরিমাণ ব্যস্ততা, এখানে সরাসরি পার হওয়ার কোনো সিস্টেমই নেই। এত গাড়ি ঘোড়া, এত লেনের রাস্তা, রাস্তাগুলো তো ব্লকই থাকে। যেতে যেতে ফুট ওভারের পাশে অনেকগুলো দোকান ছিল, ঘড়ির দোকান। তো দেখতেছিলাম মামের জন্য যদি ঘড়ি কেনা যায়। চারপাশে দেখেন কত জিনিস, টুকটাক হাবিজাবি জিনিস কিন্তু অনেক থাকে। আর আমাদের মেয়েদের কিন্তু অনেক বেশি দুর্বলতা এই যে যে এইসব জিনিসগুলো দেখলে। আপনি হাই মার্কেটই বলেন বা লো মার্কেটই বলেন, আমরা মেয়েরা যেখানেই সুন্দর সুন্দর জিনিস দেখবো সেখানেই হুমড়ি দিয়ে পড়বো এবং কিনে নেবো, সোজা কথা যেটা। আমার তো তাই মনে হয়, আমি তো তাই করি। আমার কাছে মনে হয় কি ব্র্যান্ড বা নন ব্র্যান্ড হোক, জিনিসটা পছন্দের হলেই হয়েছে। অ্যান্ড তারপরে যে মামামের একটা অ্যাপেল ওয়াচ কিনে নিলাম, মানে ওই আর কি নামে অ্যাপেল ওয়াচ, বাট ওরকম তো আর না, অ্যাপেল ওয়াচ তো আর এরকম হচ্ছে মার্কেট থেকে তো, ভ্যানের মার্কেট থেকে তো পাওয়া যাবে না। তো যাই হোক, এখন এইটা হচ্ছে স্মৃতিসৌধের মেন গেট, কিন্তু তালাবন্ধ থাকে। মেন গেটটা সবসময় তালাবন্ধ থাকে। এটা থাকে হচ্ছে সেলিব্রিটি, মানে হচ্ছে যারা হায়ার লেভেলের বাংলাদেশের রাজনীতিবিদ আছে তাদের জন্য আর কি খোলা হয় মেবি, আমার যতদূর ধারণা। অ্যান্ড এখন হচ্ছে আমরা মেন গেট টপকিয়ে চলে যাচ্ছি, যে গেট দিয়ে সবাইকে ঢুকতে দেয়, মানে জনসাধারণকে ঢুকতে দেয়। চারপাশে এত এত দোকানপাট, কাপড় চোপড় জিনিসপত্রের কোনো অভাব নেই, এত এত মানে জিনিসপত্র দেখলেই মন চায় শুধু দেখি আর দেখি, কিনি বা না কিনি শুধু দেখতেই মন চায়, কি যে একটা বদ অভ্যাস। অ্যান্ড তারপর চলে আসছি সোজা সেই গেটে, যেই গেট দিয়ে সবাইকে যেতে দেয়। এই তো আমার মতো অনেকেই যাচ্ছে। আগে একটু বৃষ্টিও হয়েছিল, আমি বললাম না মেঘলা আকাশ ছিল, বৃষ্টি হয়েছিল, তো এই যে জল ছিল। অ্যান্ড তারপর আমরা দুই বোন একটু হাত ধরে হেঁটে যাচ্ছিলাম, এটা একটা আমাদের আনন্দ। আর তারপর আমরা যেহেতু পাঁচজনেই ঘড়ি পরেছিলাম, তাই সুন্দর একটা মুহূর্ত ক্যাপচার করার জন্য একটা সুন্দর ভিডিও বানিয়ে নিলাম। আসলে ব্যস্ততা, দুঃখ, কষ্ট এগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী, আর এগুলোর মাঝেই জীবনে ছোট ছোট এই যে মুহূর্তগুলো যে পার করি, আনন্দঘন মুহূর্ত, এটাই আমাদের জীবনের চিরস্মরণীয়। অ্যান্ড তারপর চারপাশে এই যে কুয়াশা কুয়াশা ভাব ছিল এবং মেঘলাও ছিল, আর লোকজন আজকে তেমন বেশি ছিল না, কিন্তু এত তাপমাত্রা ছিল, মানে মনে হচ্ছিল সারা শরীর ঝলসে যাচ্ছে রৌদ্রের তাপে, কিন্তু রোদও ছিল না, এত গরম লাগতেছিল। তো সবাই মিলে খুব বেশি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, তার জন্য বলতেছিলাম যে চলো যাই, এখন আমরা চলে যাই, আর থাকবো না। আর যেই কথা সেই কাজ, এই যে আমরা চলে যাচ্ছি। আর এখন যাচ্ছি সেই স্পেশাল মুহূর্তটা সেলিব্রেশন করার জন্য। অ্যান্ড তার আগে একটা ময়ূরের পাক দেখলাম, সেই পাকটাকে কিনে নিলাম। আর এখন চলে এসেছে যে সেনা মার্কেটে, এখানে নবীনগর হচ্ছে স্মৃতিসৌধের অপোজিটেই সেনা মার্কেট। তো সেনা মার্কেটে এসে খুবই ভালো লাগতেছিল, কারণ কি এসি এসি পাচ্ছিলাম। তো এত গরম থেকে যখন এসি পাচ্ছিলাম খুবই ভালো লাগছিল। আর এই যে জিনিসপত্রগুলো, এগুলো হচ্ছে আমাদের মেয়েদের আর এক দুর্বলতা, সংসারের সব জিনিস আমাদেরকে নিতেই হবে, যতই থাকুক রাখার জায়গা না থাক তারপরেও নিতেই হবে। তারপরে যে আমরা হচ্ছে উপরে চলে যাচ্ছিলাম, বনুকে প্রত্যেকটা ফ্লোর দেখাচ্ছিলাম, দেখো এই ফ্লোরে এটা, ওই ফ্লোরে ওইটা। কয়জনই বা কত কিছু কেনে, দেখতেও তো মানুষ আসে তাই না? আমরা দেখতে এসেছি এবং স্পেশাল মুহূর্তটাকে সেলিব্রেশন করতে আসছি। আর আপনাদেরকে তো বলেই চলেছি স্পেশাল মুহূর্ত, স্পেশাল মুহূর্ত। তো চলেন আজকে এখন স্পেশাল মুহূর্তটা শেয়ার করি। স্পেশাল মুহূর্তটা হচ্ছে স্যারের বার্থডে। তো স্যারের বার্থডে হচ্ছে একুশে সেপ্টেম্বর, আর আমরা যেহেতু একুশে সেপ্টেম্বর বাসা চেঞ্জ করব, তার জন্য বিশে সেপ্টেম্বর এখন হচ্ছে স্যারের একটা ছোট্ট কেক কেটে সেলিব্রেশনটা করে নেব। তার জন্য এই যে ছেলে মেয়ের পক্ষ থেকে তাকে একটা কেক উপহার দেওয়া হচ্ছে এবং ছেলে মেয়ে সহ তার কেকটা কেটে তার বার্থডেটা সেলিব্রেশন করা হচ্ছে। স্যারের জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন দীর্ঘায়ু হয় এবং এভাবেই হাসি খুশি থাকে। আর কিছু চাওয়ার নাই। আমার এই ছোট্ট জীবনে ছেলে মেয়ে স্বামী সন্তান নিয়ে যে যতটুকু কাটিয়ে যাচ্ছি এতটুকুতে আমি খুশি। তো যাই হোক, বার্থডেটা সেলিব্রেশন করে এখন ঝটপট নেমে চলে যাচ্ছি। তার কারণ কি জানেন, এখন যে বাসাটা প্রপারলি গুছিয়ে শেষ করতে হবে, কারণ ভোর চারটের সময় উঠে আমাদেরকে বাসা প্যাকিং করতে হবে, মানে ট্রাকে প্যাকিং করতে হবে, এই আর কি। তো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।